পর্তুগালে কি সেফ এন্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে? aima কি আমাদের কার্ড রিনিউ করার জন্য আর অ্যাপয়েন্টমেন্ট দিবে না, বা অনলাইনে কি কার্ড রিনিউ করা যাবে না? তাছাড়া আইরিনে যারা আমরা কার্ড রিনিউ করতে দিয়েছি আমাদের কার্ডের কি হবে? একই সাথে সাথে দীর্ঘদিন যাবত আমরা ফিঙ্গার দিয়ে বসে আছি, প্রথম ফিঙ্গার দিয়ে আমাদের কার্ড আসছে না, আমাদের করণীয় কি? এবং প্রি শিডিউল অর্থাৎ ইমেল পাননি, আপনার প্রি শিডিউল ছিল, যদিও এই প্রি শিডিউল ইমেল পাননি গতকালকের ভিডিওতে বলেছি, তারপর আপনারা আরো খুলে বলতে চাচ্ছেন, আরো খুলে শুনতে চাচ্ছেন। আজকে এই শেষবারের মতো খুলে বলবো, আশা করছি এই প্রি শিডিউল নিয়ে আর কোনো আলোচনা করব না। যাই হোক, পর্তুগালের যদি আমরা মেন স্ট্রিমের খবর দেখি, আজকে পাবলিক সেক্টরে পাবলিক কর্মচারীদের ধর্মঘট থাকার কারণে স্বাস্থ্যসেবা পুরোই বিঘ্নিত হয়েছে। এই ধর্মঘটের কারণে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিষয়ে আরো বিস্তারিত কথা রয়েছে। আজ সতেরোই মে শুক্রবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে আপনারা ইতিমধ্যে মানে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে যে পর্তুগালে সেফ এন্ট্রি হচ্ছে না, সেফ এন্ট্রি কি বন্ধ হয়ে গেছে? আমাদের প্রথমে একটা বিষয় জানতে হবে, এই সেফ এন্ট্রিটা কি? এই সেফ এন্ট্রিটা আমরা করতে পারছি দুইটা আর্টিকেলে, এইটি এইট পয়েন্ট টু এবং এইটি নাইন পয়েন্ট টু, বা এইটি এইট বা এইটি নাইনে আমরা এই সেফ এন্ট্রি করি। বর্তমানে aima আছে, সেফ চলে গেছে, aima এন্ট্রি, অর্থাৎ এটা হচ্ছে যে আমরা eighty eight point two, eighty eight এবং এইটি নাইনে আমরা পর্তুগালে অ্যাজ এ প্রফেশনাল হিসেবে, একজন কর্মজীবী অথবা একজন ব্যবসায়ী হিসেবে বা একজন ফ্রিল্যান্সার হিসেবে আমি সেখানে নিয়মিত হতে চাই। তো সেই দৃষ্টিকোণ থেকে তখন আইমাতে বা সেফে এটার আবেদন প্রক্রিয়া আবেদন করতে হয়, সেটাকে আমরা সেফ এন্ট্রি বলে থাকি। তো এটা কিন্তু একটা আইন দ্বারা প্রতিষ্ঠিত, অর্থাৎ পর্তুগালে এমন কোনো আইনের পরিবর্তন হয়নি যে নতুন যদি আইনের পরিবর্তন হতো তাহলে এটা বন্ধ করার বিষয়টা আসতো। যেহেতু আইনের পরিবর্তন হয়নি, নতুন কোনো আইন হয়নি, যতদিন পর্যন্ত এই আইন আছে ততদিন পর্যন্ত সেফ এন্ট্রি বলবৎ থাকবে। এই নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। হ্যাঁ, আপাততকালে আমরা করতে পারছি না, আমরা অনেক কিছু করতে পারছি না। এই যে সে সংবাদ শিরোনামে যে বিষয়গুলো আমরা বলছিলাম, দেখেন আপনি তো নতুন সেফ এন্ট্রি করবেন, কিন্তু যারা এখানে আছেন তারা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছেন, কেননা সেফ রূপান্তরিত হয়ে aima হওয়ার কারণে এই ট্রানজিশন পিরিয়ডের জন্য একটা জটিলতা হয়েছে। এবং aima একটি নতুন সিস্টেম তারা আপডেট করছে, যেটা ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছে। সেই নতুন আপডেট সিস্টেমটার কারণে এবং পুরনো সিস্টেম থেকে ডাটা ট্রান্সফার সবকিছু মিলিয়ে তারা একটা ট্রানজিশন সময় পার করছে, সেই কারণেই জটিলতা হয়েছে। সুতরাং আপনারা যারা এই বিষয়ে দুশ্চিন্তাগ্রস্ত যে পর্তুগালের সেফ এন্ট্রি বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে গেছে, নতুন সরকার এসেছে, এটা আদৌ হওয়ার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ না পর্যন্ত আইনটা পরিবর্তন হয়। সরকার যদি নতুন আইন করে তখন সেফ এন্ট্রি বাতিল হওয়ার প্রশ্ন থাকতে পারে, কেননা এমনকি এ পর্যন্ত সরকার কিন্তু অভিবাসন নীতি নিয়ে কোনো পরিকল্পনাও গ্রহণ করে নাই। সুতরাং এটা অনেক দূরের বিষয়। এ নিয়ে আশা করছি যে মানে ফেক নিউজ ছড়ানোর কোনো বিষয় নয়, কেননা এমন অনেক বিষয় রয়েছে যে একটা ছোট্ট ফেক নিউজের কারণে অনেকের জীবনের অনেক পরিবর্তন ঘটে। এমন হয়তো পরিকল্পনা করেছেন আসবেন, হঠাৎ করে এই নিউজের কারণে তাড়াতাড়ি পর্তুগালে অনেকে চলে আসতে গিয়ে জটিলতা হয়েছেন। বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে কথা বলছি। গতকাল একজনের সাথে এই বিষয়ে আমার আলোচনা হয়েছে, এটা একটা বাস্তব অভিজ্ঞতা, একজনের হয়েছে, এরকম অনেকেরই কিন্তু এরকম সিদ্ধান্ত নিচ্ছেন। সুতরাং এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না যেটা দিয়ে জটিলতা হয়। আমি ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আইন পরিবর্তন না হওয়া পর্যন্ত এই সেফ এন্ট্রি বা এই aima এন্ট্রি বন্ধ হবে না। যাই হোক, এখন আমাদের বিষয় হচ্ছে যে আমরা কার্ড রিনিউ করতে পারছি না। দেখুন, সরকার কিন্তু একটা টাইম ফ্রেম দিয়েছে যে পর্তুগালের যত প্রকার ভিসা কার্ড সব তিরিশে জুনের মধ্যে তার বলবৎ থাকবে। এই ডিক্রিটা সরকার কেন দিয়েছে, aima কেন দিয়েছে? এই ডিক্রিটা দেওয়ার একটাই অর্থ হচ্ছে যে এই সময়ে কার্ড রিনিউ করতে সমস্যা হবে। তারা নতুন সিস্টেম ডেভেলপ করছে, একটু আগে যেটা বললাম সেভেন্টির ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে নতুন সিস্টেম ডেভেলপ করার কারণে তাদের এই কার্ড রিনিউ সংক্রান্ত জটিলতা হচ্ছে। এমনকি দেখেন আমাদের অনলাইনে মানে অটো রিনিউ হচ্ছে, কিন্তু সেফের সেই আগের পোর্টালে aima কিন্তু কিছুই বলছে না, কিন্তু আমরা অটো রিনিউ করছি, আমরা কার্ডও পাচ্ছি এবং আমরা এখন হয়তো আমরা আপাতত সাবমিট করতে পারছি না। গত কিছুদিন আগে কিন্তু এই গত দু তিন দিন আগে, এক সপ্তাহ আগে কিন্তু সাবমিট অপশনটা ছিল না, আজকে কিন্তু আবার সেই সাবমিট অপশনটা চলে আসছে অটো রিনিউর ক্ষেত্রে। তো it seems to be aima নতুন সার্ভারে ট্রান্সফার করার জন্য এই জটিলতাগুলো হচ্ছে। তো আশা করছি আমরা অটো রিনিউ করবো এবং অটো রিনিউটা থাকবে, অটো রিনিউ যাওয়ার কোনো সুযোগ নেই, কেননা যে পরিমাণ ভলিউম আমাদের অভিবাসী রয়েছে, আইমার সক্ষমতার ক্ষেত্রে এটা অনেক জটিল পরিস্থিতি হবে। সুতরাং আমাদের অনলাইন সার্ভিসটা থাকবে। এবং aima যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন কিন্তু তারা বলেছে তারা অনলাইন এবং সার্ভিসটা তারা চালিয়ে যাবে, কেননা তাদের সক্ষমতার যে লোকবল রয়েছে সেক্ষেত্রে এই বর্তমান প্রায় দশ লাখ অভিবাসীকে তারা সমাধান করা সম্ভব নয়। তো সুতরাং আমাদের অটো রিনিউটা থাকবে, আইমার নতুন সিস্টেমটা ডেভেলপ হলে আমরা অটো রিনিউটা পাবো, এমনকি ফিজিক্যালি রিনিউর ক্ষেত্রেও কিন্তু আমরা সেই সুযোগটা পাবো, aima সেই সুযোগটা দিবে। আইআরএনএ কেন বন্ধ হয়ে গেছে? আইআরএন থেকে আমরা যেটা জানতে পেরেছি, আইআরএন এর যে তাদের লোকবল প্রতিনিয়ত তাদের লোকবল কমছে, তাদের লোকবলের কারণে, তাদের কাজের ভলিউমের কারণে, কেননা দুই হাজার তেইশ সালে প্রায় আড়াই লক্ষের মতো দুই লাখ পঞ্চাশ হাজার আপনার পাসপোর্ট আবেদন হয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা এটা নিয়ে খুব চাপের মধ্যে রয়েছে তাদের ওয়ার্ক ফ্লো নিয়ে। সেই কারণে আইআরএন ডিনাই করেছে যে তারা সেই অটোটা করতে পারবে না, তারা সিস্টেম থেকে সেই বিষয়টি সরিয়ে দিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে aima এই বিষয়ে ব্যবস্থা নেবেন আশা করি। তো যদি নতুন সিস্টেমটা আপডেট হয়ে যায় সেক্ষেত্রে আমার মনে হয় সকল সমস্যার সমাধান হবে এবং খুব শীঘ্রই সিস্টেমটা আসতেছে। আপনারা যেহেতু বিষয়টা দেখলেন যে নতুনদের বিষয়ে যে বিষয়টি এসেছে, হয়তো খুব দ্রুতই এই কার্ড রিনিউর সংক্রান্ত বিষয়টি আসবে। তো যাই হোক, যারা কার্ড রিনিউর জন্য অপেক্ষা করছেন, কার্ড রিনিউ করতে পারছেন না, আমাদেরকে সকলকে ধৈর্য নিতে হবে, ধৈর্য ধরে এই তাদের নির্দেশনা অপেক্ষা করতে হবে। তবে খুব শীঘ্রই আসছে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, এমনকি আইমাও নিশ্চিত করে বলতে পারছে না, কারণ টেকনিক্যাল অনেক বিষয় রয়েছে। তো এটা খুব শীঘ্রই আসছে, কেননা সবাইকে কার্ড রিনিউ করতে হবে, এছাড়া কোনো উপায় নয়। তাছাড়া সেফের যে ওয়েবসাইটে আপনারা ট্রাই করবেন। আমিও আজকে দেখেছি যে আজকে সাবমিট অপশনটা এসেছে অনলাইনে রিনিউ করার জন্য। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের কিছুটা সহায়ক হবে যদি সেফ পুরনো সেফের পোর্টালে এসে আমরা অটো রিনিউটা করতে পারি। আর যদি করতে না পারি তাহলে আমরা অপেক্ষা করবো তিরিশে জুনের মধ্যেই অবশ্যই একটা নির্দেশনা আসবে এই কার্ড রিনিউ সংক্রান্ত। তো অপেক্ষাই করতে হবে যে আমি যেটা আমরা যেটা বুঝতেছি, কিন্তু বর্তমান সিচুয়েশনে এর বাইরে কিছু করার নেই। aima থেকেও তারা নির্দিষ্ট করে তারা কিছু বলতে পারছে না, তারা তাদের অপেক্ষা, কারণ যেহেতু প্রত্যেকটা ব্যক্তি যারা আইমাতে সরাসরি গিয়ে যোগাযোগ করেছেন তারা কিন্তু বলেই দিয়েছে যে আমরা ব্যবস্থা করছি এবং এই তোমার রেসিডেন্ট কার্ডের মেয়াদ ত্রিশে জুন পর্যন্ত মেয়াদ রয়েছে এবং পর্তুগালের জন্য যদিও ভ্রমণ করতে গেলে আপনাকে জটিলতা পোহাতে হয়। তো এই কষ্টটুকু আমাদের সমন্বয় করে নিতে হবে। এমনকি আরেকটা কথা বলি, যখন আপনার নতুন সিস্টেমটা আসবে, আসার সাথে সাথেই কিন্তু আমরা সবাই হুমড়ি খেয়ে পড়বো না, তাহলে কিন্তু জটিলতা হয় প্রত্যেকটা ক্ষেত্রে। আপনারা কিন্তু দেখেছেন আজকে ভিডিও লম্বা হতে পারে, তো তারপরেও এই বিষয়গুলো জানা প্রয়োজন, কেননা প্রত্যেক ক্ষেত্রেই আমরা অধৈর্য হয়ে কিন্তু সমস্যাগুলো তৈরি করি। এমনকি এই যে আপনারা জানতে চান, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু ধৈর্য সহকারে দেখবেন না, ভিডিও টেনে টেনে দেখবেন, পরে আবার যে কমেন্টে প্রশ্ন করবেন যে ভাই এটার সমস্যাটা কি সমাধান দেন। বাট সবগুলো বিষয় কিন্তু প্রতিনিয়ত লেটেস্ট আপগুলো আপডেটগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। তো যাই হোক, কার্ড রিনিউ সংক্রান্ত বিষয়টা যেটা বললাম যে তিরিশে জুনের মধ্যে আশা করা যায় এর মধ্যেই আমরা একটা খুব ভালো একটা সিস্টেম পাবো, যাতে আমরা অটো রিনিউ এবং চাইলে ফিজিক্যাল রিনিউ করতে পারবো, এমনকি সবারই সুযোগ থাকবে। এমনকি সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে যে সবাইকে সবাই আমরা পারবো অটো রিনিউ করতে। যার যদি কোনো জটিলতা থাকে, সমস্যা থাকে, তখন আমাদেরকে ফিজিক্যালি গিয়ে কার্ড রিনিউ করতে হবে। হ্যাঁ, অটো রিনিউর ক্ষেত্রে আবার আবার অনেকে আমরা যেটা মনে করি যে অটো রিনিউ হয় তাহলে তো আমার কোনো সমস্যা নেই। দেখেন নতুনদের কার্ড, নতুনদের যে ইমেলগুলো দেখতে গিয়ে, পেমেন্ট প্রসেস দেখতে গিয়ে দেখেছেন আপনারা অনেকেই কিন্তু জটিলতার মধ্যে পড়েছেন। তো যাই হোক, যাদের রিনিউর ক্ষেত্রে আমি বলি, যদি আপনাদের কোনো কাজ না থাকে অবশ্যই অবশ্যই আপনারা আইএফপিতে গিয়ে একটা রেজিস্ট্রেশন করে নেন। কেননা যদি আপনাকে ফিজিক্যালি রিনিউ করতে হয়, ফিজিক্যালি গিয়ে রিনিউ করতে হয়, তাহলে কিন্তু আপনাকে জব লাগবে অথবা একটা জব ডিক্লারেশন লাগবে। কোনোভাবেই জব ছাড়া এবং জব ডিক্লারেশন ছাড়া বা আইএফপির ডিজেমপ্রোগো লেটার ছাড়া, আইএফপি ডিক্লারেশন ছাড়া বা আপনার জব কন্ট্রাক্ট ছাড়া আপনার কার্ড রিনিউ হবে না, এটা নিশ্চিত। সুতরাং প্রস্তুতি নেন। যার কার্ড যার কার্ড নাই, কাজ নাই, আপনি যে একটা আইএফপি থেকে একটা ডিক্লারেশন নেন, যদি অনলাইনেও হয় হয়তো বা এই ডিক্লারেশন আপডেটের একটা বিষয় থাকবে। তো সুতরাং আপনি প্রস্তুতি নিয়ে রাখেন, আপনার যদি রিনিউটা আসে আপনি রিনিউটা কিভাবে করবেন এই সংক্রান্ত একটা প্রস্তুতি নিয়ে রাখুন। তো আশা করছি হয়তো কার্ড রিনিউটা দিলে আপনারা সেটা করতে পারেন। আইআরএনএ যারা বিষয়টা সমাধান আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রতিদিনই কার্ড আসছে এবং অনেক বেশি কার্ড আসছে এবং দ্রুতই হয়তো আমরা কার্ডগুলো পেয়ে যাবো। আইআরএন এর কার্ড রিনিউ যারা করেছেন দুশ্চিন্তার কোনো কিছু নয়, হয়তো খুব শীঘ্রই আমরা হয়তো আরও এই দুই এক সপ্তাহের মধ্যে আশা করছি আমরা সবাই কার্ড পেয়ে যাবো, কেননা aima প্রসেসগুলো খুবই দ্রুত গতিতে এই কার্ডগুলো তারা অ্যাপ্রুভাল করে দিচ্ছে। এবার আসি আমরা যারা দীর্ঘদিন যাবৎ প্রথম ফিঙ্গার দিয়েছি আমরা কার্ড পাচ্ছি না। আচ্ছা দেখুন, এই যে দীর্ঘদিন ফিঙ্গার দিয়েছি এটার ক্ষেত্রে একটু কিছু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি আমি বলে নিই যে আমরা যে কতদিন আগে যে গত গত মাসে আমাদের মধ্যে অনেক অভিবাসী যারা আইমাতে গিয়ে গিয়েছিলেন, ফারুতে গিয়েছিলেন, লিসবনে গিয়েছিলেন, তাদের সবার কিন্তু কার্ডের কপি নিয়েছে, কপি নিয়ে বলেছিল পনেরো দিনের মধ্যে কার্ড দিবে, কিন্তু দেয় নাই। ফারুতে যারা গিয়েছিলেন তাদেরটাও দেয় নাই, যারা লিসবনে এসেছেন তাদেরটাও দেয় নাই। তো যেটা করতে হবে একই একই উত্তর বলতে গেলে প্রত্যেককে আপনারা অনেকেই বিস্তারিত বিষয় উল্লেখ করে যারা আপনাদের দীর্ঘদিন কার্ড পাচ্ছেন না, এই সংখ্যাটা একটু কিছুটা কমে এসেছে, তারা কিছু কার্ড দিয়েছে আমরা জানতে পেরেছি। তো সেক্ষেত্রে যারা পাচ্ছেন না অল্প কিছুজন, তারা এই আপনারা আপনাদের সবগুলো বিষয়, সবগুলো যে আপনার ফিঙ্গারের কপি, আপনার বাকি যে লেটেস্ট জব কন্ট্রাক্ট, আপনার সব লেটেস্ট সব কিছু দিয়ে, অথবা এর আগে আপনি ছিলেন যদি কাজ চেঞ্জ করে থাকেন, অ্যাড্রেসও চেঞ্জ করে থাকেন, সব কিছু দিয়ে একটা সুন্দর করে ইমেল লিখে তাদের কাছে পাঠান যে আপনি কোনো রেসপন্স পাচ্ছেন না। কল সেন্টারে ফোন করলেও আপনি যারা দীর্ঘদিন কার্ড পাচ্ছেন না, কল সেন্টারে ফোন করলেও আপনার কোনো রেসপন্স হবে না। এমনকি আপনি যদি আইমাতে যান সেক্ষেত্রেও কোনো আপনার সলিউশন হবে না, তারা শুধু আপনার দেখে বলতে পারবে আপনার স্ট্যাটাসটা কি। তবে আপনি যদি একটা ইমেল দেন, এবার আপনি নিজে দিতে পারেন অথবা একজন আইনজীবীর মাধ্যমে আপনি একটা ইমেল পাঠান, অন্তত প্রতি এক মাস পরও আপনি একটা একটা ইমেল পাঠান, এক মাস পর পরে এক মাসে আপনি দেন, যদি কোনো রেসপন্স না পাঠান আরেকটা পাঠান। আশা করছি হয়তোবা আপনারা একটা ইমেল দিলেই কাজ হবে। এ বিষয়ে কিন্তু aima অনেকেই নিশ্চিত করেছে যে ইমেল করার জন্য তার বিস্তারিত বিবরণ দিয়ে লেটেস্ট ডকুমেন্টগুলো দিয়ে ইমেল করার জন্য, তাহলে হয়তো তারা খুব সহজেই এটা অনুমোদন করে দিবে। আরেকটু ব্যাখ্যা করে বলি কী হবে, কেননা আমাদের যে কাজগুলো হয় প্রত্যেকটা কাজেরই কিন্তু একজন কর্মকর্তা থাকে। তো যখন প্রত্যেকটা কর্মকর্তাকে যখন আপনি একটা ইমেল করবেন তখন সেই কর্মকর্তার উপর কিন্তু একটা চাপ প্রয়োগ হয় যে এই কর্মকর্তার কাছে ফাইলগুলো আছে এগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার ইমেল কিন্তু আপনার ফাইলটা যারা দীর্ঘদিন যাবৎ কার্ড পাচ্ছেন না, এই ইমেল করা কিন্তু আপনার কার্ড পাওয়ার ক্ষেত্রে একটু দ্রুত তার সাথে সহযোগিতা করবে। তো সুতরাং তারা দীর্ঘদিন কার্ড পাচ্ছেন না, আইনজীবীর মাধ্যমে আইনজীবীকে ফোর্স করুন, বলুন অন্তত প্রতি মাসে অন্তত একটা ইমেল দিতে, আজকে একটা ইমেল দেন, যদি কার্ড না পান আবার এক মাস পরে ইমেল দিবেন। এই বিষয়ে আপনি বিস্তারিত জানতে চাইবেন, এটা আপনার অধিকার রয়েছে। গেল আমাদের দীর্ঘদিন যাবৎ কারণে আশা করছি এটাতে আপনারা সহজেই পাবেন। এবং খোদ aima কিন্তু বলেছে আপনি আপনার বিস্তারিত ডকুমেন্ট দিয়ে ইমেল করুন। এদিকে আমরা যারা প্রি শিডিউল, মানে নতুনদের প্রি শিডিউল, যদিও গতকালকের ভিডিওতে বলেছিলাম, প্রথম প্রবলেমে নিয়ে আসছিলাম যে প্রি শিডিউলে আপনি হইলে আপনি যেহেতু ইমেল পান নাই, আপনার প্রি শিডিউল ছিল, আপনি ইমেল পাননি, ইমেল পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। দেখুন, aima কিন্তু তাদের ওয়েবসাইটে নতুন যে পোর্টাল রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু তারা বিস্তারিত বলে দিয়েছে এবং আমি কিন্তু সেই বিস্তারিত বিবরণ দিয়ে বলেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর লিঙ্কটা আছে। আমি এই ভিডিওর নিচে এই aima যে পোর্টাল আছে তার ইয়েটা দিয়ে লিঙ্কটা দিয়ে দিব। আবারও আপনারা দেখবেন যে তিন নম্বর লিঙ্কে একটা একটা লিঙ্ক রয়েছে, লগ ইন ইনফরমেশনগুলোর নিচে তিন নম্বরে একটা গোল চিহ্নিত একটা জায়গা রয়েছে, সেখানটায় ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার তথ্যগুলো পূরণ করে সাবমিট করবেন, তাহলে তারা আপনাকে আপনাকে ফিরতি ইমেল দিবে। এখন ইমেল যে সাথে সাথে দিবে তা না, ইমেল দিতে সময় লাগবে, ধৈর্য ধরে অপেক্ষা করুন। এমনকি আরেকটা বিষয় বলে নেই, যারা পেমেন্ট করেছেন বা করতে পারেন নাই তাদের ফাইল কিন্তু বাতিল হবে না, তাদের aima এটা বলেছে তাদের ফাইল বাতিল হবে না, এই জন্য সময় থাকবে, সুযোগ থাকবে। সুতরাং আপনি যারা প্রিশিডিউল ছিল ইমেল পাননি, সেক্ষেত্রে প্রিশিডিউল থাকার কারণে যারা ইমেল পাননি, আবারও বলছি প্রিশিডিউল থাকার কারণে যারা ইমেল পাননি, আপনারা এই তিন নাম্বার লিঙ্কে যে তিরিশে এপ্রিলের মধ্যে যাদের সেফ এন্ট্রি ছিল তারা যারা ইমেল পায়নি, অর্থাৎ আপনার প্রিশিডিউল ছিল, প্রিশিডিউল থাকার কারণে ইমেল পায়নি, প্রিশিডিউল এখানে এখন আর কোনো বিষয় না, আপনি ইমেল পাননি সেটা হচ্ছে বড় কথা, এখানে প্রিশিডিউলের কোনো বিষয় না। প্রিশিডিউল ছিল মানে আপনার ইমেল আপনি পাননি, এবং যাদের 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 প্রিশিডিউল ছিল তারা কেউ ইমেল পায়নি, সুতরাং আপনি ইমেল পাননি। একই কথা, ইমেল পাননি আর প্রিশিডিউল এর মধ্যে প্রিশিডিউলের মধ্যে কোনো আর এখন আর প্রিশিডিউলের কোনো বিষয় নেই। তো সুতরাং আপনি যেহেতু ইমেল পাননি, ইমেল না পেলে আপনাকে তিন নম্বর লিঙ্কে ক্লিক করতে হবে। আমি জানি না এর চেয়ে আমি আর বুঝিয়ে বলতে পারবো কিনা, বা এর চেয়ে বেশি বোঝার বলার আমার ক্ষমতা নেই। আপনাদের যদি কোনো আপডেট থাকে বা আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করে থাকেন, অবশ্যই অবশ্যই ভিডিওর লিঙ্কে কমেন্ট করে জানাবেন, তাহলে অন্য একজনের জন্য উপকারী হবে। এবং আশা করব আপনারাও যদি আমাকে সহযোগিতা করেন, যারা জানেন এখানে কমেন্ট করেন, আপনি যদি কেউ দেখে থাকেন, আপনি যদি জেনে যদি একটা রিপ্লাই দিয়ে দেন, তাহলে হয়তো আমার জন্য একটা উপকার হয়, আমার সময়টাকে আমি আপনাদের জন্য আরও বেশি ব্যবহার করতে পারি। কেননা অনেক সময় কমেন্টে রিপ্লাই দিতে আমরা অনেক বেশি সময় যাপন করি। অনেকগুলো বিষয় ছিল, ভিডিও অনেক লম্বা হয়েছে, কিন্তু আমরা অনেক সময় নষ্ট করি এই ভিডিওগুলো সঠিক মানে একটু বুঝে বুঝে বা একটু সময় নিয়ে দেখার চেষ্টা করি না। যাই হোক, আমাদের যেটা আরেকটা খবর ছিল জাতীয় পর্যায়ের, যে আজকে পাবলিক কর্মচারীদের একটি ধর্মঘট ছিল, সেই ধর্মঘটের কারণে বলা যায় স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা এবং সকল ধরনের সেবা কার্যক্রম ব্যাহত হয়েছে। যাদের এই এই ধর্মঘটের কারণে অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই অ্যাপয়েন্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অথবা আপনারা চাইলে সে অথরিটির কাছে গিয়ে আপনি আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার যে সহযোগিতাটা হয়, যেই সমস্যাটা সমাধানে গিয়েছিলেন সেই সমস্যাটার সমাধান আবার অন্য একদিন আপনি করতে পারবেন। পনেরো শতাংশ বেতন বৃদ্ধির দাবিতে পাবলিক কর্মচারীরা, বলতে গেলে সরকারি কর্মচারীরা এই ধর্মঘটে ডেকেছিল, কেন জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির কারণে তারা পনেরো শতাংশ বেতন বৃদ্ধি চাচ্ছে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আমার বিশ্লেষণে অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কথাও কিছু এলোমেলো থাকতে পারে, আমার সুন্দর দৃষ্টিতে নিবেন, না দেখলে না দুঃখিত, না বুঝলে আবারও দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।